Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে টাইটানিক। মুভিটি পরিচালনা করেছেন জেমস ক্যামেরন এবং এটি মুক্তি পায় 1997 সালে। মুভিতে অভিনয় করেছেন Jack Dawson, Rose DeWitt Bukater, Cal Hockley, Molly Brown, Captain Smith. 1992 সালে 10ই এপ্রিল বিশ্ববিখ্যাত বিলাসবহুল জাহাজ RMS Titanic Southampton থেকে নিউ ইয়র্ক উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এটি ছিল বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং অত্যাধুনিক জাহাজ, যা অডুবো বলে পরিচিত ছিল, অর্থাৎ একে কখনো ডোবানো সম্ভব নয়। 84 বছর পর 1996 সালে গভীর সমুদ্রে ডুবে থাকা টাইটানিকের ধ্বংসাবশেষ থেকে একটি হারানো হার্ট অফ the ocean হীরার সন্ধানে একটি অনুসন্ধানকারী দল অভিযান চালায়। তারা জাহাজের পুরনো ধ্বংসাবশেষ থেকে একটি পুরনো ছবি উদ্ধার করে, যেখানে একজন তরুণী একটি মূল্যবান নীল রঙের হীরা পরে আছেন। সংবাদে এই খবর প্রচারিত হওয়ার পর 101 বছর বয়সী রোজ ডিউইট বুকাটার এই ছবিটি দেখে জানান যে এটি তারই ছবি এবং তিনি টাইটানিক দুর্ঘটনার একজন জীবিত সাক্ষী। এরপর রোজকে অনুসন্ধানকারী দল আমন্ত্রণ জানায় এবং তিনি নিজের কাহিনী বলতে শুরু করে। রোজ ছিলেন এক উচ্চবিত্ত পরিবারের তরুণী। তিনি তার মা রুথ এবং বিত্তশালী বাগদত্তা ক্যাল হকলি এর সঙ্গে টাইটানিকে ভ্রমণ করেছিলেন। কিন্তু রোজ তার জীবন নিয়ে খুব অসন্তুষ্ট ছিলেন। সমাজের নিয়মকানুন, ক্যালের অহংকারী ও কর্তৃত্বপরায়ণ আচরণ তাকে দমিয়ে রেখেছিল। একদিন তিনি এতটাই বিষণ্ণ হয়ে পড়েন যে রাতে জাহাজের ডেকে গিয়ে আত্মহত্যা করতে চান। ঠিক তখনই দরিদ্র শিল্পী জ্যাক ডসন, যিনি তৃতীয় শ্রেণীর যাত্রী, তাকে দেখে ফেলেন এবং রোজকে বাঁচানোর চেষ্টা করেন। অনেক বোঝানোর পর রোজ আত্মহত্যা পরিকল্পনা থেকে ফিরে আসেন। এই ঘটনা কেন্দ্র করে ধীরে ধীরে রোজ ও জ্যাকের মধ্যে একটি সুন্দর বন্ধুত্ব গড়ে ওঠে। জ্যাক ছিলেন স্বাধীনচেতা, উচ্ছ্বসিত এবং মুক্ত চিন্তার মানুষ। তিনি সারা বিশ্ব ঘুরে বেড়ানোর স্বপ্ন দেখতেন, ছবি আঁকতেন এবং জীবনকে উপভোগ করতেন। রোজ ধীরে ধীরে বুঝতে পারে যে জ্যাকই তাকে প্রকৃত ভালোবাসে এবং স্বাধীনতার স্বাদ দিতে পারেন। রোজ ও জ্যাক একসঙ্গে সময় কাটাতে থাকেন। জ্যাক রোজকে শেখান কীভাবে জীবনকে উপভোগ করতে হয়। একদিন জ্যাক তাকে প্রথম শ্রেণীর কেবিন থেকে বের করে নিচে তৃতীয় শ্রেণীর যাত্রীদের সঙ্গে পার্টিতে নিয়ে যান, যেখানে তারা নাচেন ও আনন্দ করেন। তবে ক্যাল খুব শীঘ্রই তাদের সম্পর্কের বিষয়টি টের পেয়ে যান এবং তিনি রোজের উপর আরও বেশি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করেন। ক্যালের দেহরক্ষী স্পাইসার লাভজয়েস জ্যাকের উপর নজর রাখেন এবং এক পর্যায়ে তাকে ফাঁসানোর জন্য রোজের হারানো হার্ট অফ the oceans হীরাটি তার পকেটে রেখে দেন। ক্যাল প্রচণ্ড রাগান্বিত হয়ে জ্যাককে চুরির অভিযোগে ধরে ফেলেন এবং তাকে আটকিয়ে রাখেন। 1912 সালের 14ই এপ্রিল রাতে টাইটানিক উত্তর আটলান্টিক সাগরের একটি আইসবার্গের সঙ্গে ধাক্কা খায়। জাহাজের নিচের অংশ ফেটে যায় এবং ধীরে ধীরে এটি জলের মধ্যে ডুবতে শুরু করে। এরপর পরিস্থিতি দ্রুত অবনতি হতে থাকে। প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য লাইফ বোট থাকলেও তৃতীয় শ্রেণীর যাত্রীদের সেগুলো কাছে যাওয়া অনুমতি ছিল না। রোজ বুঝতে পারে যে জ্যাক বিপদে আছে এবং তাকে উদ্ধার করার জন্য ছুটে যান। অনেক কষ্টে তিনি জ্যাককে মুক্ত করেন, কিন্তু ততক্ষণে জাহাজের পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়।
জাহাজটি যখন প্রায় পুরোপুরি ডুবে যায়, তখন জ্যাক ও রোজ জলের উপর একটি কাঠের দরজার খণ্ড খুঁজে পান। রোজ এতে উঠে যেতে সক্ষম হয়, কিন্তু জ্যাকের জন্য পর্যাপ্ত জায়গা ছিল না। ফলে তিনি ঠান্ডা জলের মধ্যে থেকে রোজকে সান্ত্বনা দেয় এবং তাকে বাঁচার জন্য প্রতিশ্রুতি দেন। অবশেষে জ্যাক হিমশীতল জলের কারণে মারা যান। রোজ কষ্টের সঙ্গে তাকে বিদায় জানায় এবং বেঁচে থাকার জন্য সংগ্রাম করেন। কিছুক্ষণ পর একটি উদ্ধারকারী নৌকা ফিরে আসে। রোজ নিজেকে মৃত বলে ভান করেন এবং পরে উদ্ধারকারীদের দ্বারা বেঁচে যান। ক্লাইম্যাক্সে যদি আমরা বলতে যাই, টাইটানিকের ক্লাইম্যাক্স অংশটি শুরু হয় যখন জাহাজটি আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যেতে থাকে। চারদিকে আতঙ্ক, চিৎকার আর বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। জ্যাক এবং রোজ নিজেদের প্রাণ বাঁচানোর জন্য লড়াই করতে থাকেন, কিন্তু ক্যালের দেহরক্ষী লাভজয় তাদের থামানোর চেষ্টা করে। জাহাজটি মাঝখান থেকে ভেঙে দুই টুকরো হয়ে যায়। প্রথম অংশটি ডুবে যায় এবং দ্বিতীয় অংশটি কিছুক্ষণ বাতাসে ভাসতে থাকে। তারপর সেটি ধীরে ধীরে জলে নিমজ্জিত হতে থাকে। জ্যাক ও রোজ শেষ মুহূর্তে জাহাজের পেছনের অংশ ধরে থাকেন এবং তারপর তারা বরফ শীতল জলের মধ্যে পড়ে যান। ঠান্ডা জলে বেঁচে থাকার জন্য জ্যাক রোজ একটি ভাসমান কাঠের দরজা খুঁজে পান, কিন্তু সেটিতে কেবল একজনই থাকতে পারবে। তাই জ্যাক রোজকে দরজার উপরে তুলে দেন এবং নিজে ঠান্ডা জলের মধ্যে মিশে যান। তিনি রোজকে আশ্বস্ত করেন যে সে বেঁচে থাকবে এবং প্রতিশ্রুতি দেন সে কখনো হার মানবে না। কিছুক্ষণ পর প্রচণ্ড ঠান্ডায় জ্যাকের শরীর নিস্তেজ হয়ে যায় এবং তিনি মারা যান। রোজ কাঁদতে থাকে, কিন্তু জ্যাকের দেওয়া প্রতিশ্রুতির কথা মনে করে এবং সে শক্ত থাকে। একটি উদ্ধারকারী নৌকা ফিরে আসে, কিন্তু তখন অধিকাংশ লোকই মারা গেছে। রোজ বুঝতে পারে যে যদি তিনি কিছু না করতে পারেন তবে তিনি মারা যাবেন। তিনি জ্যাকের হাত ছেড়ে ধীরে ধীরে বরফ জলে সাঁতার কেটে একটি মৃত নাবিকের বাঁশি তুলে নেন এবং সেটি বাজিয়ে সাহায্য চান। উদ্ধারকারীরা তার আওয়াজ শুনতে পেয়ে তাকে উদ্ধার করেন। রোজের চোখে জল, কিন্তু তিনি বুঝতে পারে যে জ্যাকের আত্মত্যাগ তাকে বাঁচিয়েছে। রোজ নিউ ইয়র্কে পৌঁছে নিজের নাম পরিবর্তন করে রোজ ডসন রাখেন, যা ছিল জ্যাকের নাম। তিনি নতুন জীবন শুরু করেন এবং জ্যাকের পূরণের চেষ্টা করেন। এরপর বর্তমান সময়ে বৃদ্ধ Rose heart of the oceans হীরাটি সমুদ্রে ফেলে দেন, যেন সেটি টাইটানিকের সঙ্গে চিরতরে থেকে যায়। সিনেমার শেষ দৃশ্যে রোজ ঘুমিয়ে পড়ে বা হয়তো মৃত্যুবরণ করেন এবং স্বপ্নে তিনি টাইটানিকের সোনালী স্মৃতি জগতে ফিরে যান, যেখানে জ্যাক তাকে জাহাজের সিঁড়িতে অপেক্ষা করছে।